যোগ্য নন টিচিং স্টাফদের অনশনের 70 ঘন্টা পূর্ণ হলো, নির্জলা আমরণ অনশনের 70 ঘন্টা। আমরা সরকার, মধ্যশিক্ষা পর্ষদ আর এসএসসি চেয়ারম্যানের তরফ থেকে এখনও কোনো বার্তা পেলাম না। জানি না যোগ্যদের আর কত কঠিন পরীক্ষা দিতে হবে। চুরি করলো কেউ, চুরির টাকা নিল কেউ, আর ফল ভোগ করছে কারা? 7 বছর চাকরি করা যোগ্য ক্যান্ডিডেটরা। আমাদের শারীরিক কন্ডিশন আস্তে আস্তে খারাপ হচ্ছে। আমরা যোগ্য গ্রুপ সি ও গ্রুপ ডি মিলে মোট আটজন আমরণ অনশনে ব্রতী হয়েছিলাম। আমাদের মধ্যে তিনজন সহযোদ্ধা ইতিমধ্যে হসপিটালাইজড হয়েছে, শারীরিক কন্ডিশন তাদের অবনতি হওয়ার জন্য। আমরা জানি না যে যতক্ষণ আমাদের জীবন আছে ততক্ষণ আমরা এটা চালিয়ে যাব। আমরা জানি না সরকারের তরফ থেকে কোনো পজিটিভ বার্তা, কোনো পজিটিভ নিউজ আসবে কি না। শুধুমাত্র শিক্ষাকর্মী বলে আমাদেরকে কিন্তু তারা এই অবহেলা, বঞ্চনা এবং আমাদের প্রতি এই দ্বিচারিতা ওনারা চালিয়ে যাচ্ছেন। এবং আমাদের এই ঘরে প্রায় 14 থেকে 16 ঘন্টা কারেন্ট অফ ছিল, তারপরে যদিও বা এখন এসেছে। আর একটা বিষয়, আমরা যে পাঁচজন শিক্ষাকর্মী এখনও পর্যন্ত আমরণ অনশনে, নির্জলা আমরণ অনশনে ব্রতী আছি, তাদের যদি কোনো একজনের মৃত্যু হয়, তার জন্য দায়ী থাকবে কিন্তু এই আর্টিকেল 12 অথরিটি, অর্থাৎ সরকার, এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ। ধন্যবাদ সকলকে।